সরিষাবাড়ীতে যৌথ বাহিনীর অভিযানে তিন মাদক ব্যবসায়ী গ্রেফতার। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ীতে যৌথ বাহিনীর অভিযানে তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে সেনাবাহিনী ও পুলিশ। রবিবার 10ই আগস্ট উপজেলার ৪ নং আওনা ইউনিয়নের কাবারিয়া এলাকায় এই অভিযান চালানো হয়। যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা করেন ২৬ বীর সরিষাবাড়ী অস্থায়ী ক্যাম্পের ক্যাপ্টেন অর্ণব কবির প্রাপন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী কাবারিয়াবাড়ি এলাকায় মাদক ব্যবসায়ীদের বাড়িতে অভিযান চালিয়ে তিনজনকে আটক করে। আটক ব্যক্তিরা হলেন টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার বেরিপটল গ্রামের দুলাল মিয়ার ছেলে নাসির, দুলাল মিয়ার ছেলে রুবেল, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার আওনা ইউনিয়নের কাবারিয়াবাড়ি গ্রামের মৃত আব্দুল বারেকের ছেলে সাদ্দাম হোসেন। অভিযানে 18 পিস ইয়াবা, 1.5 কেজি গাঁজা, 5টি বাটন মোবাইল ফোন, নগদ ৭,৮৯০ টাকা এবং একটি কুড়াল জব্দ করা হয়। এ ব্যাপারে তারাকান্দি পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ এসআই জসিমউদ্দিনের যোগাযোগ করা হলে তিনি বলেন, সকালে আটককৃতদের হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেন। তিনি আরও বলেন, তাদের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে মামলা রুজু করে সরিষাবাড়ী থানায় প্রেরণের প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানান।